Welcome back to my channel Jayatri's ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আজ ইন্ট্রোটা দিচ্ছি বিকালবেলা এবং আপনাদের সাথে অনেক গল্প গুজব করব, সাথে ভালো মন্দ খাওয়া দাওয়া এবং আড্ডা। চলেন আজকে আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আপনাদের কাছ থেকে আমি কিন্তু অনেক পরিমাণে ভালোবাসা, সাপোর্ট এবং শুভকামনা, কমেন্টস সব কিছুই পাচ্ছি। যত দিন যাচ্ছে তার পরিমাণটাও বেড়ে যাচ্ছে। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করছেন। তো আজ আমি বানাচ্ছি পোলাও এবং আলুর দম, খুবই সাধারণ প্রসেসে। আপনারা দেখতে থাকেন কিভাবে আমি পোলাও এবং আলুর দমটা বানাই। আপনারাও চাইলে বাড়িতে কিন্তু এইভাবে সহজ পদ্ধতিতে পোলাও আলুর দম করতে পারবেন। তো পোলাওটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণ দিয়ে এবং নর্মালি গরম মশলা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে ভালোভাবে চালটা নেড়ে নেব। তো এদিকে আলুর দমটাও বসিয়ে দিয়েছি, আলুতে নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। পোলাওয়ের চালে আমি দিয়েছিলাম লবণ, হলুদ, জিরে গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো। তারপর সামান্য চালটা ভাজা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। এদিকে আলুর দমে দিয়ে দিচ্ছি টমেটো কুচি এবং ক্যাপসিকাম। তো তারপর পরিমাণ মতো ড্রাই ফ্রুটস দিয়ে একটু সামান্য লবণ এবং নামানোর সময় চিনি দিলেই পোলাওটা রেডি। তো এদিকে আলুর দমেই আপনার আদা, জিরে এবং শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো চলেন আজকে আমার গল্পটা আপনারা শুনতে থাকুন। তো আজকে আমার এই যে জার্নিটা, আমার জার্নিটা কিন্তু খুব সহজ নয়, যথেষ্ট কঠিন এবং জটিল। আপনারা আমার এই তিন মিনিট বা দু মিনিটের ভিডিও দেখে কেউ কি বিচার করতে পারবেন যে আমি কতটা কি পরিমাণে কাজ করি বা সারাদিন ফোন নিয়ে বসে থাকি বা অন্য কিছু? নিশ্চয়ই কেউ বিচার করতে পারবেন না। যত ইউটিউবার বা যত ব্লগার আছে, যারা বিশেষ করে যারা হাউস ওয়াইফ, তারা যদি এই কাজের সাথে যুক্ত থাকে, মানুষ পারিপার্শ্বিক মানুষজনের প্রচুর পরিমাণে চাপ কিন্তু আমাদের উপর এসে পড়ে। কেন জানেন? কারণ কখনোই মানুষজন, কিছু ফ্যামিলিতেও আছে, তারা চায় না যে একটা বাড়ির বউ সে নিজের পায়ে দাঁড়াক বা সচ্ছল হোক। কিন্তু আমি চাইলে কিন্তু আমি পারতাম অবশ্যই চাকরি বাকরি করতে। আমি করিনি, কারণ সেটা কিছু সময়ের জন্য আমার ভালো লাগেনি বা আমার অতটা চাকরি করতে পছন্দ না, সেই জন্য। তো আমি এটা করি আমার ভালোবাসায়, এমন নয় যে এটা থেকে আমাকে প্রচুর কিছু করতে হবে। এটা আমার ভালোবাসা এবং আপনাদের শুভেচ্ছা শুভকামনার জন্যেই আমি আমার সমস্ত সারাদিনের যা কর্মসূচি সেগুলোই সাধারণত দেখাই। তো
আশা করি আপনারাও আমার ভিডিওটা খুবই পছন্দ করেন।
এবং যদি আপনারা পছন্দ না করতেন, আজকে আমার চ্যানেলটা এখন ইউটিউবে আমার চ্যানেলের মোটামুটি সাবস্ক্রাইবার
তিন হাজার আটশো পঞ্চাশে এসে দাঁড়িয়েছে। তো সেটা কিন্তু কখনোই সম্ভব হতো না, এটা আপনাদের শুভেচ্ছা, শুভকামনা এবং ভালোবাসার জন্যেই সম্ভব হয়েছে। এবং যে ঘরোয়া রান্নাবান্নার সমস্ত কিছু টিপস আপনাদের দিই, আপনারা সেটাও পছন্দ করেন। আর যথাযথ আমিও কিন্তু রান্না করতে খুবই ভালোবাসি, বিভিন্ন ধরনের রান্না ট্রাই করতে পছন্দ করি, সেটা হোক না বাঙালি হোক না কন্টিনেন্টাল, যে কোনো ধরনের রান্নাবান্না করতে আমি কিন্তু খুবই পছন্দ করি। যারা ভাবছেন আমি এই প্ল্যাটফর্মে এসে কীভাবে কাজ করব, মানুষজন কি বলবে আমাকে দেখলে, এটা কখনোই ভাববেন না। কারণ নিজের যদি প্যাশান বা নিজের যদি ইচ্ছা, চাহিদা বা ভালোবাসা থেকে থাকে, অবশ্যই আপনি পারবেন। করুন না ভালোভাবে ভিডিও, অবশ্যই আপনার।